হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে দুজনে মিলে একটু সময় পেয়েছি যে কোথাও ঘুরে আসি। এই ফাঁকা সময়ের মধ্যে কোথাও ঘুরে আসার মতো জায়গা সেরকম ছিল না, তো আমরা ভেবে নিলাম যে একটু কাছাকাছি কোথাও ঘুরে আসি বাইক নিয়ে। তো আমরা চলে এলাম আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার থেকে সোজা চলে এলাম রাজা ভাতখাওয়া। অ্যান্ড রাজা ভাতখাওয়া স্টেশনের কাছাকাছি একটা সুন্দর ব্রিজ আছে, যে ব্রিজটির নাম হচ্ছে ডিমা ব্রিজ। আমি দেখাচ্ছি আমাদের ক্যামেরা দিয়ে। এই ব্রিজটি হচ্ছে ডিমা নদীর উপর অবস্থিত। এই ব্রিজটা এখন বসন্তকাল চলছে, তাই নদীর মধ্যে কোনো জল নেই, শুকনো নদী। তো এই ব্রিজের মধ্যে একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ আমরা লক্ষ্য করতে পারি এবং পিছনে আমাদের বিশাল বড় একটা ফরেস্ট রয়েছে। আর যদি আপনারা এখানে বিকালের দিকে আসতে পারেন, সন্ধ্যার ঠিক আগে, তাহলে আপনারা সূর্যাস্তের সুন্দর একটা মুহূর্ত আপনারা দেখতে পারবেন এই ব্রিজ থেকে। তার জন্য প্রচুর টুরিস্ট এখানে আসে তাদের সময় কাটানোর জন্য। ওকে, ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। তুমি কিছু বলবে?
না, আমি দেখাচ্ছি।
বাস, কেটে দাও। এনাফ।